জ্যোতি আশ্রমের বারান্দায় ভক্তজন পরিবেষ্টিত হয়ে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর। এক সময় শ্রী শ্রী বড়মা ঠাকুরের বৈকালী জলযোগের জন্য সামান্য কিছু খাবার নিয়ে এলেন। ভক্তবৃন্দ উঠে একটু দূরে যেয়ে দাঁড়ালেন। ঠাকুরের ভোগ হয়ে গেলে শ্রী শ্রী বড়মা ফিরে যাচ্ছেন। পেছন থেকে ঠাকুর ডাক দিলেন, বড় বউ শোনো। শ্রী শ্রী বড়মা ঠাকুরের সান্নিধ্যে এগিয়ে এলেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, আচ্ছা বড় বউ, আমি কি কোনো দিন তোমাকে মেরেছি? বড়মা মৃদু হেসে শান্ত কণ্ঠে বললেন, তুমি আমাকে মারবে কোন দুঃখে? শ্রী শ্রী ঠাকুর জিদের স্বরে বললেন, বলো না বড় বউ, আমি কি কোনো দিন তোমায় মেরেছি? শ্রী শ্রী বড়মা কিঞ্চিত অপ্রতিভ কণ্ঠে বললেন, স্বপ্নেও তো কোনো দিন দেখিনি। শ্রী শ্রী বড়মা চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর কেমন যেন গম্ভীর হয়ে উঠলেন। উদাসীনভাবে বলতে লাগলেন, আমি ভাবতেই পারি না স্বামীরা কি করে তাদের স্ত্রীকে মারে। আমার বুকের পাঁজরগুলি যেন ভেঙে যায়। তাছাড়া আমার চরিত্রে যদি এ দোষ না থাকে, আমার শিষ্য যারা, যারা আমাকে ভালোবাসে, আমাকে অনুসরণ করে, তারা কি করে স্ত্রীকে মারে তা ভাবতে পারি না। শ্রী শ্রী ঠাকুর এমন করুণ কণ্ঠে কথাগুলি বললেন যে উপস্থিত সবার মন আর্দ্র হয়ে উঠল। বিস্ময়ের সঙ্গে সবাই লক্ষ্য করলেন শ্রী শ্রী ঠাকুরের মুখাবয়বে ফুটে উঠেছে স্বামীর প্রহার ক্লিষ্ট স্ত্রীর বেদনা বিধুর অভিব্যক্তি। জ্যোতি আশ্রমের বারান্দার উপর দিকের শেষ প্রান্তে বসে থাকা অনুগামীদের মধ্যে থেকে জনৈক অনুগামী উঠে এসে শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে সিঁড়ির ওপর হাঁটু গেড়ে বসে ফুঁপিয়ে কেঁদে উঠে বললেন, ঠাকুর, আমি সেই হতভাগা স্বামী যে স্ত্রীকে ধরে মারি। আপনার কাছে আসবার আগেও স্ত্রীকে মেরে এসেছি।
ঠাকুর, আমার রাগটা বড় বেশি, ওর দুর্বিনীত ব্যবহার মোটেই সহ্য করতে পারি না, দয়া করুন ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর সানুকম্পী দৃষ্টিতে তার দিকে তাকালেন, আবেগজড়িত কণ্ঠে বললেন, ও মণি, রাগের সাথে অনু জুড়ে দাও গে। রাগ অনুরাগে রূপান্তরিত হলে আর তাকে মারতে পারবে না। স্ত্রীকে সহ্য করতে চেষ্টা করো, দেখবে সহ্য শক্তি বেড়ে যাবে।